Hello viewers, welcome to the way of success academy. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, তোমাদের প্রিপারেশনও খুব ভালো চলছে এবং আমিও খুব ভালো আছি। ইতিমধ্যে তোমরা দেখতে পেয়েছো যে তোমাদের পিএসসি মিসলেনিয়াসের কিন্তু প্রিলি রেজাল্ট কিন্তু আউট হয়ে গিয়েছে। তাই প্রিলি রেজাল্ট আউট হয়ে যাওয়া মানেই কিন্তু মেন্সের দিকে আমাদের এবার এগিয়ে যেতে হবে। আর মেন্সে যে বিষয়গুলোর উপর ফোকাস করতে হবে তার মধ্যে একটি বিষয় হচ্ছে বেঙ্গলি। বেঙ্গলি যে ডেসক্রিপটিভ পেপার আছে তার বিভিন্ন বিষয় নিয়ে আমরা এর আগের ভিডিওগুলিতে আলোচনা করেছি। সেরকমই আজকের একটি ভিডিও তোমাদের সাথে নিয়ে এসেছি বেঙ্গলি ডেসক্রিপটিভের উপরে। চলো শুরু করা যাক তাহলে আজকের ভিডিওটি। মূলত আমাদের যে আজকের ভিডিওটি, আমাদের আজকের ভিডিওটি সারাংশের উপরে। সারাংশ কি, কিভাবে লিখব, কিভাবে লিখলে আমরা পরীক্ষায় ভালো নম্বর পেতে পারি, সেই সম্পর্কিত বিষয়গুলো আমরা কিন্তু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। প্রথমত একটি সারাংশ লেখার আগে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে শিরোনাম বা টাইটেল। এই যে শিরোনাম বা টাইটেলটা, এটা এটা কিন্তু অপশনাল। এই টাইটেলটা আমরা দিতেও পারি আবার নাও দিতে পারি। এমন না যে প্রতিবেদনের মতো যে একটা শিরোনাম মাস্ট। সারাংশের ক্ষেত্রে শিরোনাম কিন্তু মাস্ট নয়, এটা আমাদের একটা ঐচ্ছিক বিষয়ের মতো আর কি বিষয়। এটা আমরা যদি শিরোনাম নাও দেই তাহলেও কোনো অসুবিধা নেই। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি সারাংশের ক্ষেত্রে শিরোনাম না দেওয়াটাই ভালো। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে প্রারম্ভিক বাক্য বা ইন্ট্রোডাক্টরি সেন্টেন্স যেটা থাকছে, অর্থাৎ মূল যে বিষয়টি ঘটেছে সেই বিষয়টিকেই দুই এক বাক্যে লেখা। আমরা জানি যে সারাংশ হচ্ছে এমন একটা বিষয়, সেটা হচ্ছে একটা মূল যে ঘটনা, সে ঘটনার ভেতরে কি রয়েছে, ঠিক আছে, সে ঘটনার ভিতরে যে মূল ভাবটা নিহিত রয়েছে সেই ভাবটাকেই আমাদের এই সারাংশর মাধ্যমে তুলে ধরতে হবে। এবং এই যে সারাংশর মাধ্যমে আমরা তুলে ধরবো, কি তুলে ধরবো? ভাবটা তো তুলে ধরবো, কিন্তু ঘটনা তো অনেক বড়, সেই ঘটনাটার ভাবটাকে তুলে ধরবো কীরকমভাবে না, যে পুরো ঘটনাটা রয়েছে সেই ঘটনার অনলি ওয়ান থার্ড কিন্তু আমরা সারাংশ হিসেবে তুলে ধরবো। পুরো বেশি ওয়ান থার্ডের বেশি কিন্তু আমরা সারাংশতে লিখব না, ঠিক আছে। এখানে তোমাদেরকে একটা উদাহরণ দেওয়া আছে, মূল বিষয়টা সম্পর্কে একটা উদাহরণ নিয়েই কিন্তু এখানে তোমাদের এই উদাহরণটা এখানে একটা সেট করে দেওয়া হয়েছে। আসলে যে বিষয়টির উপরে আজকে তোমাদের আমি সারাংশটা দেবো বা করাবো তার থেকে বেস করে কিন্তু এই একটা সাজেশন বা উদাহরণ কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে মূল বিষয়বস্তু। মূল বিষয়বস্তু মানে হচ্ছে কি মেইন পয়েন্টস। মেইন পয়েন্টস দুই তিন বাক্যে আমাদের লিখতে হবে, অর্থাৎ সারাংশের কিছু মূল দিক রয়েছে। আমরা জানি যে একটা ঘটনা, সে ঘটনাটা যখন ঘটে, সে ঘটনাটাকে যখন ব্রিফলি আলোচনা করা হয় তার মধ্যে অনেক কিছু লেখা থাকে, অনেক কিছু ঢোকানো থাকে। কিন্তু যখন আমরা সারাংশ লিখব তখন শুধুমাত্র যে মূল দিকগুলো রয়েছে ঘটনার সেগুলোকেই আমরা তুলে ধরব। যেমন এখানে কিছু তুলে ধরা হয়েছে। কি কি তুলে ধরা হয়েছে? সমস্যা বা প্রকৃতির পরিসংখ্যান, আইনি বা প্রাতিষ্ঠানিক দুর্বলতা, সাংবিধানিক সুরক্ষা, বিচার বিচারকের হস্তক্ষেপ, প্রস্তাবিত সমাধান বা সংস্কারের দিক, এই যে জিনিসগুলো এরকম আজকের যে লেখাটি রয়েছে, আজকের যে বিষয়টি রয়েছে, সেই বিষয়ের মূল বিষয়বস্তুগুলো এগুলো। তাই এই বিষয়বস্তুগুলোকে এখানে একটা উদাহরণ হিসেবে তালিকা করে দেওয়া রয়েছে। এবং সবশেষে যেটা করব সেটা হচ্ছে সমস্ত লেখার শেষে আমাদের একটা উপসংহার কিন্তু মেনটেন করতেই হবে। কি করণীয় বা কীভাবে সমস্যা টাকে সমাধান করা যায়, সমস্যার কতটা গুরুতর, সেই সমস্ত বিষয়টা কিন্তু আমরা উপসংহারে লিখব। সেই সঙ্গে যেটা বলার সেটা হচ্ছে যে ভাষা লিখব, ভাষা আমরা সাধু চলিত মেশাবো না, অনলি চলিত ভাষায় লিখব। বাংলা ইংরেজি দুটো মিশিয়ে বাংরেজি না করে শুধুমাত্র বাংলায় লিখব। এবং তার সঙ্গে প্রতিটা যে সেন্টেন্স হবে, প্রতিটা সেন্টেন্স খুব সহজ সরলভাবে, খুব সুন্দরভাবে আমরা সেন্টেন্সগুলোকে লিখব। কোনো রকম অতিরিক্ত কঠিন শব্দ, দুর্বোধ্য শব্দ যেমন ব্যবহার করব না, সেরকম স্পেলিং বানান সবগুলো ঠিক রাখবো বা হাতে লেখাকে সুন্দর করে লিখব। আর তার সাথে যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে লেখাটা সবসময় সে বা তারা দিয়ে আমরা প্রথম পুরুষে লেখার চেষ্টা করব, উত্তম পুরুষ বা মধ্যম পুরুষে আমরা লেখাটা লিখব না, আমরা সেই বিষয়টাকে কিন্তু এড়িয়ে যাব। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে যে সারাংশ, সেই সারাংশের বিষয়টা কি, কোন বিষয়ের উপর আমরা সারাংশটিকে তৈরি করব। মূলত আজকে সারাংশের বিষয় হচ্ছে ভারতে হেফাজতে নির্যাতন ও ফৌজদারি ব্যবস্থার ফৌজদারি বিচার ব্যবস্থার সংস্কার, এক গভীর সংকটের চিত্র। আমরা জানি যে অনেক মানুষ এরকম রয়েছে যারা বিভিন্ন অপরাধ সংগঠিত করেছে, সেই অপরাধের দায় বিভিন্ন ফৌজদারি অপরাধ বা বিভিন্ন অপরাধ, সেই অপরাধের ফলে তারা জেলে রয়েছে, তারা জেল না সংশোধনাগার এখন আমরা বলি, সেখানে তারা রয়েছে। কিসের জন্য? নিজেদের যে কাজকর্মটা তারা করেছে তা সেই কাজটা তারা না করে নিজেদেরকে সংশোধন করে নিতে পারে তার জন্য। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় কি হয়, জেলে অনেক সময় অনেক কয়েদি মারা যায় এবং অনেক সময় এক কয়েদি কর্তৃক আর এক কয়েদি সংশোধনাগারে একটা তাদের উপর উৎপীড়ন করা হয়, তাদেরকে নির্যাতন করা হয়। এই বিষয়টা বর্তমানে কিন্তু বিশাল বড় একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষত মানবাধিকারের ক্ষেত্রে কিন্তু একটা বিশাল বড় সমস্যা বা ঝুঁকিপূর্ণ কারণ হয়ে কিন্তু দাঁড়িয়েছে। এরকম ঘটনা বহু দেশে দেখা যায়, যেমন পাকিস্তান, বাংলাদেশ, এইসব দেশে তো দেখাই যায়, সেরকম ভারতেও কিন্তু এই জিনিসটা রয়েছে। তাই এই জিনিসটা কতটা উদ্বেগজনক এবং দেশের বিচার ব্যবস্থার ক্ষেত্রে সেটা কত বড় থ্রেট, সেই বিষয়টা নিয়েই কিন্তু এই পুরো মানে যে বিষয়টা আলোচিত রয়েছে। তাহলে আমরা এবার কি করব? আমরা এবারে প্রথমে দেখে নেব এর প্রসঙ্গ কি বলা হয়েছে। এর প্রসঙ্গতে বলা হয়েছে, সম্প্রতি ভারতের বিভিন্ন রাজ্যে হেফাজতে মৃত্যুর ঘটনা উদ্বেগজনকভাবে বেড়ে গেছে, যা আইন প্রয়োগকারী সংস্থার ক্ষমতার অপব্যবহার এবং দেশের ফৌজদারি ব্যবস্থার গা সওয়া ব্যর্থতার উপর নতুন করে আলো ফেলেছে। এই যে একটা দু লাইনের যে একটা ভূমিকা বা প্রসঙ্গটা, পুরো যে প্রসঙ্গটাকে আমরা জাস্ট দু লাইনে এখানে রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি, বা এখানে যদি আমরা এটাকে পড়ি তাহলে এটাকে আমরা বুঝতে পারবো যে এখানে কি বলতে চাওয়া হয়েছে। অর্থাৎ ভারতে যে এই বিচার মানে এই হেফাজতে থাকাকালীন যে মৃত্যুর ঘটনা সেটা যেমন বেড়েছে, সেরকমভাবে আইন প্রয়োগকারী যে সংস্থাগুলো রয়েছে তাদের ক্ষমতাকে তারা অপব্যবহার করেছে এবং দেশের ফৌজদারি ব্যবস্থাকে একটা এর ফলে একটা ব্যর্থতার মানে স্বীকার করতে হচ্ছে, যা একটা খুব সমস্যা সংকটজনক পরিস্থিতির সৃষ্টি করেছে। এরপরে যেটা সেটা হচ্ছে হেফাজতে নির্যাতনের বাস্তবতা। কীরকম ধরনের হেফাজতে মানে হেফাজতে থাকাকালীন অর্থাৎ কনভিক্টেডেড থাকাকালীন সময় কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় সেই নিয়ে এখানে একটা দেখো ছোট করে আলোচনা করা হয়েছে যে গ্লোবাল টর্চার ইন্ডেক্স দু হাজার পঁচিশ অনুযায়ী ভারত ঝুঁকিপূর্ণ দেশ হিসেবে চিহ্নিত, যেখানে হেফাজতে নির্যাতন, বেআইনি আটক, বিচার বহির্ভূত হত্যা ক্রমবর্ধমান এবং প্রান্তিক জনগোষ্ঠী এর প্রধান শিকার। এছাড়া দু হাজার চব্বিশ সালে জাতীয় মানবাধিকার কমিশনের রিপোর্ট অনুযায়ী যেটা এসেছে যে দু হাজার সাতশো উনচল্লিশটি হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটেছে। দু হাজার তেইশ সালে তার যে মানে সংখ্যাটা ছিল তার থেকে দু হাজার চব্বিশে কিন্তু সংখ্যাটা বেড়েছে। এছাড়াও ভারতে পঁচাত্তর পার্সেন্টের বেশি বন্দি বিচারাধীন বা কারাগারে বন্দি থাকাকালীন সময় কিন্তু তারা এক নয় অত্যাচারের শিকার হয়েছে, নয় তারা মারা গিয়েছে। ঠিক আছে, পরবর্তীতে কি বলেছে? পরবর্তী যেটা বলছে সেটা হচ্ছে আইনি ও প্রাতিষ্ঠানিক দুর্বলতা। পুলিশের সহিংসতা অনেক ক্ষেত্রে সাধারণ ও স্বাভাবিক আচরণে পরিণত হয়েছে এবং জবাবদিহির এর একটা অভাব সৃষ্টি রয়েছে। বিশাল পুলিশের একটা বাজেট থাকা সত্ত্বেও মানসিক যে স্বাস্থ্য প্রশিক্ষণ বা মানবাধিকার বিষয়ে যত্ন বিনিয়োগ অতি নগণ্য। আমরা দেখে থাকি যে বিশাল পুলিশি বাজেট মানে স্বরাষ্ট্র খাতে প্রচুর ব্যয় করা হয়, কিন্তু একজন যে কনভিক্টেড আছে তার যে মানসিক স্বাস্থ্য বা তার মানবাধিকার যে রক্ষণাবেক্ষণের যে বিষয়গুলো সেগুলো কিন্তু অতটা ফোকাসে আসে না। এছাড়া আইনি বিভিন্ন দুর্বলতা কি? আইনি দুর্বলতা আর একটা দেখা যায় যে এই যে অনেক ক্ষেত্রে যে পুলিশ তাদের উপর যে একটা সহিংস আচরণ করে বা তাদের যে একটা বাজে আচরণ তাদের উপর যেটা করা হয় অনেক কনভিক্টেডের উপরে, সেই বিষয়ে কিন্তু তারা কারোর কাছে জবাবদিহি করতে বাধ্য থাকে না। তারপরে আর একটা বিষয় যেমন আসে যে ভারতে এখনও পর্যন্ত নির্দিষ্ট কোনো নির্যাতন বিরোধী আইন নেই। দেশটা যে কারণে জাতিসংঘের নির্যাতন বিরোধী আইনকে সেই কারণে আমাদের দেশ স্বাক্ষর করেনি। এই যে সম্পূর্ণ বিষয়গুলো।
এই যে আইনের যে দুর্বলতাগুলো, আইনের যে প্রাতিষ্ঠানগুলো রয়েছে তার যে দুর্বলতাগুলো এখানে কিন্তু রয়ে গিয়েছে। এছাড়া বহু রাজ্য যেমন স্টেট পুলিশ কমপ্লিয়েন্ট অথরিটি যেটা রয়েছে সেটা কার্যকর নয়, ঠিক আছে। অর্থাৎ জেলের কিন্তু বা সংশোধনাগারের বিভিন্ন স্থানে যে সিসিটিভি ইনস্টলমেন্ট ইনস্টলেশনের যে ব্যাপারটা, সেই জায়গায় কিন্তু মান মান উন্নয়ন করা বা মান সমন্বয় যে একটা সিসিটিভি সেটা নেই। এছাড়া আরও যে বিষয়টা সেটা হচ্ছে যারা কনভিক্টেড থাকে তারা যে জেলে থাকে সেই জেলে একটা অস্বাস্থ্যকর একটা পরিবেশ থাকে, সেই অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে দিয়ে তাদেরকে অনেক সময় যেতে হয় অনেক কনভিক্টেডদেরকে। এই ধরনের বিভিন্ন সমস্যা কিন্তু বর্তমানে রয়ে গিয়েছে। এবার দেখো, এত কিছু তো সমস্যা রয়েছে, তা সত্ত্বেও কিন্তু আমাদের দেশের সংবিধান কিছু কিন্তু আইনি সুরক্ষা কনভিক্টেডদের দিয়ে থাকে, সেটা আমরা জানি। সংবিধানে অনুচ্ছেদ একুশ অনুযায়ী দিয়ে থাকে একটা জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার হিসেবে, আর একটা হচ্ছে অনুচ্ছেদ বাইশ হিসেবে যে বিনা কারণে গ্রেপ্তার বা আটক থেকে সুরক্ষা প্রদান ক্ষেত্রে। এছাড়া বর্তমানে বিএনএস যেটা ভারতের যে ন্যায় সংহিতা যেটা, সেই ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী দু হাজার তেইশ সালে যেটা প্রণীত হয়েছে সেখানে কিছু নিয়মাবলীতে পরিবর্তন করা হয়েছে। এছাড়া ভারতীয় সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ী বলপূর্বক আদায় করা স্বীকারোক্তি গ্রহণযোগ্য নয়। যে কাউকে মানে মারাত্মকভাবে বল মানে মারধর করে, তার উপর অত্যাচার করে, ইলেকট্রিক শক দিয়ে এই সমস্ত করে তাকে দিয়ে যদি জোরপূর্বক যদি কোনো স্বীকারোক্তি না হয় সেটা যেমন গ্রহণযোগ্য নয়। আমাদের দেশে বিষয়টা কি হয়েছে, আমাদের দেশে বিভিন্ন রকমের যেমন সীমাবদ্ধতা রয়েছে, বিভিন্ন জিনিসের ব্যাড ইম্প্যাক্টস রয়েছে, সেরকম কিছু কিছু সংবিধানে আইনি সুরক্ষার কথা বলা হয়েছে যেগুলোর মাধ্যমে একজন কনভিক্টেড যিনি রয়েছেন তার স্বার্থ কিন্তু সুরক্ষিত হতে পারে। এই বিষয়ে দেখো গুরুত্বপূর্ণ কিছু বিচারক তাদের রায় ও নির্দেশনার কথাও বলা রয়েছে, যেগুলো তোমরা দেখতে পারো। ডিকে বসু, পিওসিএল মামলা, এনএ এনএইচআরসি মামলা, এগুলো রয়েছে। এরপর যেটা বলা হয়েছে সেটা সংস্কারের পথ সম্পর্কে, যে কিভাবে এই বিষয়গুলো থেকে আমরা বেরিয়ে আসবো, কী কী মেজারমেন্ট, কী কী মানে কি বলবো, কী কী পন্থা অবলম্বন করলে আমরা এই বিষয়টি থেকে বেরিয়ে আসতে পারবো, সেই বিষয় কিন্তু এখানে আলোচনা করা হয়েছে, তোমরা এটা দেখে নিতে পারবে। আমি সেটা এখানে বললাম না, যেটা আমার আমি কিছুটা লেখা তোমাদের সাথে আলোচনা করলাম এই বিষয়ে। যদি আলোচনা না করে ডিরেক্ট সারাংশে চলে যাই তাহলে তোমরা বুঝতে পারবে না যে কিসের উপরে সারাংশটা হচ্ছে। তো আমরা তো মোটামুটি লেখাটা দেখলাম, এবার তোমাদের কি মনে হচ্ছে লেখাটা অনেকটা বড়, এবার এই লেখাটাকে ওয়ান থার্ড করতে হবে। ওয়ান থার্ড করবো আমরা কিভাবে, তোমাদের কি মনে হচ্ছে এখানে ইম্পর্টেন্ট কোন অংশগুলো? যদি আমরা বলি এখান থেকে এই জায়গাটা আমাদের নিতে হবে ভূমিকার জন্য। এছাড়া এখান থেকে এই যে হেফাজতে নির্যাতনের যে বাস্তবতা, এখানে যেটুকু অংশ দেওয়া রয়েছে এখান থেকে আমরা এর যে ভাবটুকু রয়েছে সেটা দু লাইনে নিলাম, এই অংশটুকু থেকে দু লাইন নিলাম। তারপর কি করলাম, এই যে আইন ও প্রাতিষ্ঠানিক দুর্বলতার এই যে এত বড় অংশটা রয়েছে এখান থেকে আমরা দু লাইন নিলাম। তারপর কি করলাম যে এখানে সাংবিধানিক ও আইনি সুরক্ষা, এখান থেকে আমরা এক লাইন মতো নিলাম, নিয়ে এই যে জায়গাটা আছে গুরুত্বপূর্ণ বিচারকের রায় ও নির্দেশনা, এখান থেকেও একটা এর যে মূল যে ভাব যেটা বোঝানো চাইছে সেখান থেকেও এক থেকে দেড় লাইন কি দু লাইন মতো নিলাম। আর সর্বশেষ হচ্ছে সংস্কারের পথ, এখান থেকে আমরা দু লাইন নিয়ে এ একটা উপসংহার লিখে লেখাটাকে আমরা কমপ্লিট করব। মানে মূল যে বিষয়টা রয়েছে সেই মূলটার ভাবটাকে যদি আমরা এখান মানে এটা পড়ে যা বুঝলাম সেখান থেকে জাস্ট তার যে নির্যাসটুকু আছে সেটাকে এক থেকে দু লাইনে যদি আমরা ব্যক্ত করে প্রতিটা পার্ট থেকে পার্ট থেকে নিয়ে আমরা লেখাটাকে একটা কম্প্যাক্ট স্টাইলে সারাংশ হিসেবে রেডি করব। এই হচ্ছে পুরো সারাংশটা আমরা কিভাবে রেডি করতে পারি, কিভাবে রেডি করব, কিভাবে রেডি করতে হয় সেটা আমি তোমাদের বললাম। এবার আমি তোমাদেরকে সারাংশ লেখার একটা ডেমো দেখাবো। এই বিষয়ের উপরেই আমরা একটা সারাংশ রেডি করেছি, সেই সারাংশটা লিখতে কি লেখার পর কীরকম হয়েছে। এ তোমাদের এই বিষয়ের একটা জিনিস বলবো, সেটা হচ্ছে দেখো আমাদের ফ্রি ব্যাচেসে আমরা তোমাদেরকে যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করছি, কিন্তু তোমরাও যেন ফ্রি ব্যাচেসে আমরা সবটা নিয়ে আসতে পারছি না। তাই অনেকেই পিএসসি মিসলেনিয়াসের মেন্স দেবে যারা প্রিলি পাস করেছো, এবং অনেকে ক্লার্কশিপের মেন্সের জন্য মানে প্রিপারেশান নিচ্ছে যারা বুঝতে পারছো যে তাদের প্রিলি ক্লিয়ার হয়ে যাবে ক্লার্কশিপে। তো তোমরা যারা রয়েছো তাদেরকে বলবো তোমাদের তোমরা কিন্তু আমাদের পেইড ব্যাচে আমাদের পেইড ব্যাচের যে ফিসটা রাখা হয়েছে সেটা খুব ন্যূনতম। সেটা আমি তোমাদের সাথে ভিডিওর পরে শেয়ার করব যে কীরকম কী ফিস রয়েছে কী রয়েছে। তোমরা এর মাধ্যমে না সবটা তোমরা পেয়ে যাবে তোমরা আমাদের কাছে, ঠিক আছে? মানে লেখার পুরো বিষয়টা যেমন পাবে যে কোন বিষয়ের উপর বেস করে সারাংশ লিখছি না প্রতিবেদন লিখছি, সে মূল ঘটনাটা যেমন পাবে, তেমন মূল যে অংশটা সেটা প্রতিবেদন হতে পারে, সারাংশ হতে পারে, ট্রান্সলেশন হতে পারে, লেটার হতে পারে, সমস্তটাই কিন্তু তোমরা আমাদের কাছ থেকে পেইড ক্লাসে কিন্তু পেয়ে যাবে। এখানে আমরা জাস্ট তোমাদেরকে একটা ডেমো দিচ্ছি। এই ধরনের ফুল ফেজ নোট পেতে গেলে বা ফুল ফেজ লেখা মানে যদি তোমরা আমাদের গাইডেন্স পেতে চাও বাংলা সম্পর্কে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের পেইড ব্যাচেসে কিন্তু তোমাদের যোগাযোগ করতে হবে। কারণ তোমরা অনেক ভিডিওতে দেখবে যে আমাদের তোমাদের সাথে যে ধরো প্রতিবেদনের যে মূল অংশ যেটা লিখতে হবে বা সারাংশের মূল অংশ যেটা লিখতে হবে সেটা ভিডিওতে মেনশন করা থাকছে না। এক থাকছে না একটা কারণে আমরা তোমাদের বুঝিয়ে দিচ্ছি, সেই অনুযায়ী তোমরা বাড়িতে নিজের মতো করে লেখো, লেখা প্র্যাকটিস করো। যত লিখবে তত সময় একটা সেভ করতে পারবে এবং লেখার গঠনশৈলী তৈরি হবে। আর একটা কারণ সেটা হচ্ছে এই ক্লাসগুলো আমাদের পেইড ব্যাচেসে যেহেতু আমরা প্রোভাইড করি, তাই সবটা তো আমাদের ফ্রি ব্যাচেসে আমরা দিতে পারছি না বা পারি না, সেটা আমাদের দেওয়া এথিক্সের বাইরে। তো সেই কারণে যারা যারা জয়েন হতে চাইছো আমাদের ব্যাচ কিন্তু শুরু হয়ে গিয়েছে, তারা কিন্তু আমাদের ব্যাচে জয়েন হয়ে যেতে পারো।
এই যে দেখো অত বড় ঘটনাটাকে আমরা এখানে জাস্ট ওয়ান থার্ড করে কিন্তু আমরা এখানে জাস্ট জিনিসটাকে কিন্তু লিখেছি, ঠিক আছে? ওয়ান থার্ড করে কিন্তু আমরা জিনিসটাকে জাস্ট লিখেছি। এবং কি লিখেছি না, এখানে একটা টাইটেলের মতো আমরা লিখেছি, তোমরা চাইলে লিখতে পারো, নাও লিখতে পারো। আমি বলবো না লিখলেও কোনো সমস্যা নেই, না লেখাই ঠিক আছে। এমনি নর্মাল এখানে সারাংশ বলে লিখলে, লিখে শুরু করলে যে সম্প্রতি ভারতের বিভিন্ন রাজ্যে হেফাজতে মৃত্যুর সংখ্যা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে, যা পুলিশের ক্ষমতার অপব্যবহার এবং বিচার ব্যবস্থার ত্রুটির প্রতিফলন। একদম দেখো অত যে ঘটনা ঘটেছে সেই পুরো যে ঘটনাটাকে এক লাইনে আমরা ভূমিকায় নামিয়ে দিলাম। তারপরে কি চলে আসলাম, যে রেফারেন্সগুলো দিয়েছিলাম ঘটনার সেটাকে লিখছি। দু হাজার চব্বিশ সালে এনএইচআরসি রিপোর্ট করেছে দু হাজার সাতশো উনচল্লিশটি হেফাজতে মৃত্যু, যা অধিকাংশই প্রান্তিক জনগোষ্ঠীর। পুলিশি সহিংসতার পেছনে রয়েছে প্রশিক্ষণের অভাব, মানসিক চাপ, জবাবদিহির ঘাটতি। ভারতে নির্দিষ্ট নির্যাতন বিরোধী আইন নেই এবং ইউএন সিএটি এখনও স্বাক্ষরিত হয়নি, যেটা ওখানে বলা হয়েছিল যে ইউনাইটেড নেশন যেটা এনেছে সেটা ভারত স্বাক্ষর করেনি, কারণ এছাড়া ভারতে নির্দিষ্ট নির্যাতন বিরোধী আইন নেই। কিছু সাংবিধানিক সুরক্ষার কথা বলা হয়েছে, সেইটা এখানে মেনশন করে দিচ্ছে। দেখো একুশ নাগরিকদের সুরক্ষা দিলেও সেটা বাস্তবে কার্যকর হয় না, সেই বিষয়টা এখানে জানিয়েছে। এবং যে যে কেসের রেফারেন্সগুলো ছিল, দেখো সেই কেসের রেফারেন্সগুলো এক লাইনে জাস্ট দুটো কেসের রেফারেন্স দিয়ে এখানে লিখে দিয়েছে যে ডিকে বসু এবং নীলাবতী বেহেরা মামলায় আদালত নির্দিষ্ট দায়িত্ব নির্ধারণ করলেও বাস্তবায়নে ঘাটতি রয়ে গিয়েছে। একদম এক লাইনে লিখে দিয়েছে। এবং সবশেষে একটা উপসংহার এক লাইনে লিখেছে যে প্রয়োজন পুলিশি সংস্কার, নৈতিক ও মানবিক প্রশিক্ষণ, নির্যাতন বিরোধী আইন প্রণয়ন, কার্যকরী সিসিটিভি ব্যবস্থাপনা এবং জনগণমুখী পুলিশের গঠন। ব্যাস এই লিখলাম, লেখাটা কমপ্লিট হয়ে গেল। একদম অত বড় লেখাটার ওয়ান থার্ড আমরা এইভাবে লিখব। এইভাবে যদি আমরা পরীক্ষার খাতায় লিখি একটা সারাংশ, তাহলে আমরা একটা ভালো নম্বর টিচারের কাছ থেকে বা এক্সামিনার কাছ থেকে কিন্তু এক্সপেক্ট করতে পারি। এটা জাস্ট ডেমো পারপাসে আমরা তোমাদেরকে প্রোভাইড করছি, ঠিক আছে? এছাড়া যেটা তোমাদেরকে বলছিলাম সেটা হচ্ছে আমাদের বাংলা যে ডেসক্রিপটিভ যে ব্যাচ আছে, সেই ডেসক্রিপটিভ ব্যাচে কিন্তু দেখো একটা জিনিস, আমরা one ninety nine per month আমাদের ব্যাচের ফিজ রেখেছি। এর জন্য তোমরা ভিডিও ক্লাসও পাবে আমাদের কাছ থেকে, পিডিএফও পাবে যারা যারা আমাদের ব্যাচে জয়েন হবে। আর যারা যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছো তাদেরকে বলবো প্রথম ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি অনেক বেশি শেয়ার করো, like, comment, share and subscribe কিন্তু মাস্ট। আর যারা যারা আমাদের ব্যাচে জয়েন হতে চাইছো, আমাদের ব্যাচ ইতিমধ্যে স্টার্ট হয়ে গিয়েছে, তারা কিন্তু এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে তারা কিন্তু তাদের ব্যাচে কিন্তু আমাদের ব্যাচে কিন্তু এনরোল হয়ে যেতে পারে। আর একটা যে বিষয় সেটা হচ্ছে প্রতিটি ভিডিও নিচে দেখবে এরকম একটা পিডিএফ লিঙ্ক শেয়ার করে দেওয়া আছে, যেখান থেকে কিন্তু তোমরা এই বিষয় সংক্রান্ত পিডিএফও কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। একদম দেখবে কমেন্ট বক্সে এটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা থাকবে। চলো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে এ এবং দেখা হচ্ছে নতুন কোনটি বিষয় নিয়ে।